দীর্ঘদিনের সমস্যা। তো আমাদের কথা হলো আমরা মানবাধিকার সংস্থা, আপনারা হয়তো জানেন সারা বাংলাদেশে এভাবে আমরা ঘুরে ঘুরে স্থানীয়ভাবে জনপ্রতিনিধি যারা আছেন নিয়ে আমরা আপোষ মীমাংসা করে দিই। হ্যাঁ, ইনশাল্লাহ গতকালকে খুলনা ফরিদপুরে সদরপুরে যে 40-50 বছরের ঝামেলা কাল একদম দুই পক্ষ আপোষ করে দিয়ে এসেছে। তখন এনাদের দুই পক্ষের মন মোটামুটি ভালো আছে। এখন বিবাদী পক্ষ বলতেছেন যে আমাদের একটু সময় দেন, সময়ের জন্য তারা কাগজপত্র রেডি করে তারা পরবর্তী তারা একটা তারিখ তারা দিতে চাচ্ছে। সেই তারিখে দুই পক্ষ বসে স্থানীয় লোকজন থাকবেন, আপনারা থাকবেন, থেকে যাতে মোটামুটি দেখে একটা আপোষ মীমাংসা করে দেওয়া যায় সেই লোকের সুন্দর কথা। দুই পক্ষেরই জবানবন্দি নিলাম। তো এখন আপনারা ওনারা যে কথা বলছে যে ওনাদের সময় দিতে হবে, এটা কোর্ট কিন্তু সময় দেয়, সময় চাইলে সময় দিতে হবে। আজকে আসলেই যে এটা হয়ে যাবে এমন না। আর ওনারা আপনারা অভিযোগ দিয়েছেন তার মানে এই না যে আমরাও আপনাদের জমি বুঝিয়ে দিয়ে যাবো, তা ঠিক নয়। ওনারা অভিযোগ দেয় তার মানে এই না যে তাদেরকে আমরা উচ্ছেদ করে দেবো, সেটা না। কাগজপত্র দেখে কাগজ যার জমি তার, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আর ওনারা আমার কিছু লাগে না, আপনারা আমাদের কিছু লাগেন না, তাই না? এটা কেউ আমার রক্তের কেউ না। আমরা শুধু আপনাদের দুই পক্ষে যাতে শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারেন, যাতে ভালোভাবে চলতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠলে ওই যে ভাই বললেন যে ঘুম থেকে উঠলে আমি তার মুখ দেখি, আমি তার মুখ দেখি, এই তালুকদাররা খায়রা দীর্ঘদিন যাবত এই সমস্যা, তারা বলছেন যে আপনারা এটা আপোষ মীমাংসা করে দিলে ভালো হয়। তাহলে এখন আমরা একটা ডেট যদি দিতে চাই, সেই ক্ষেত্রে আপনারা তো সময় চাচ্ছেন, আপনারা একটা টাইম দেন। ভাই এদিকে আসেন একটু, আপনি পাশে আসেন। কবে এই ডেটটা দেওয়া যায়? আপনি
না, সমস্যা নেই।
হ্যাঁ বলেন, কবে ডেটটা কবে দেওয়া যায়? ওদিক এই পাশে আসেন। কয়দিন সময় চাচ্ছেন সেটা বলে একটা এখানে উপস্থিত ক্যামেরা বলে দেন। আর যে কথাগুলো বলেছেন, হ্যাঁ,
মোটামুটি এক সপ্তাহ সময় দেন, সমস্যা।
এক সপ্তাহ সময়, তাই না? আজকে হ্যাঁ
রোজার মধ্যে পড়ে, প্রথম
হ্যাঁ, তাহলে কয় তারিখ পড়ে? এক সপ্তাহ।
যদি লাগে কোনো সময় বাড়ায় নিতে পারো, সমস্যা নাই।
আপনার যদি কোনো, আমি আবারও ক্যামেরায় বলি, ক্যামেরা রেডি আছে, আমি আবারও বলি যে যদি কাগজপত্র কোনো কিছু আপনাদের শর্ট থাকে তাহলে এগুলো উঠিয়ে নেবেন। কারণ ওই দিনে বলতে পারবেন না যে আজকে আমাদের এই কাগজ নেই, আমরা আজকে আমাদের সময় দেন, দ্বিতীয়বার কিন্তু আমরা টাইম দেবো না আপনাদের।
তো তাহলে স্যার এক কাজ করেন, যেহেতু রোজা রমজানের দিন, মানুষ দাঁত কলে আসতে তেমন একটা আসতে যাবে না, ঈদের পরে ফেলাই দেন।
হ্যাঁ, বলেন। হ্যাঁ। ঈদের পরে তো আবার অনেক লং টাইম হয়ে যায় না, ঈদের পরে লং, একটু একটু আগের দিকে আসেন।
কাগজপত্র স্যার কিছু শর্ট থাকে হয়তো এটা কালেক্ট
সেটা আছে কি না উঠে এত আগে এক সপ্তাহ সময় চেয়ে ফেললেন, এখন আমি বলাতে না আপনারা বলতেছেন যে ইয়ে দরকার আছে।
তারপর তো 40 বছর ধরে নট আছে স্যার।
হ্যাঁ।
এই কাগজ তো সবারই গুছে নিয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই গোছানো আছে।
একটা যুক্তিতে না যায়,
সংক্ষেপে আসেন।
আপনার কাগজ আপনার হাতে আছে? ভাই, আপনার কাগজ সব আপনার হাতে আছে?
কিছু আছে, কোর্টে আছে, হ্যাঁ।
মোটামুটি কিরকম সময় লাগবে এটা ওনাদেরকে বলে।
হ্যাঁ।
একটু মানে যতটুকু না হইলে না এরকম ভাবে
কাগজ যদি না থাকে
রমজান মাস যেহেতু, তারপরে এমন তো না যে আমাদের এখানে পরিশ্রম হবে, আমরা জাস্ট ওনারা আসবেন, ওনারা কাগজটা দেখবে,
না না পরিশ্রম
হ্যাঁ এটুকুই।
এতটুকুই।
ঠিক আছে, 15 দিন দিয়ে দেন তাহলে।
15 দিন দেখেন তো কয় তারিখ পড়লো 15 দিনে?
26 2 13 তারিখ।
13 তারিখ শুক্রবারটা পড়ে না তো আবার দেখে নেন,
13 তারিখ
বৃহস্পতিবার। হ্যাঁ, তাহলে আমরা 13 তারিখ 15 দিন টাইম না, 13ই মার্চ। তাহলে আমরা 13ই মার্চ আমরা ডেট দিতে পারি, তাই না? তাহলে আমরা তো এই ঘটনাস্থলে এখানেই বসবো।
হ্যাঁ।
তাহলে এর ভিতরে আপনারা যে কাগজপত্রগুলো শর্ট আছে কিংবা নাই, এগুলো আপনারা যথাযথ কাগজপত্রগুলো হাজির রাখবেন। হ্যাঁ, কোনো প্রকার বলা যাবে না যে নেক্সট টাইমে আমরা সময় নিচ্ছি।
সমস্যা নেই, সব
ঠিক আছে। আমরা আমাদের অবস্থান নেওয়ার পক্ষে আপনারা শুধু আমাদের জন্য দোয়া করেন যেন আমরা আপনাদের দুই পক্ষ নিয়ে বসে আপনাদের সমস্যাটা সমাধান করতে পারি আমরা। হ্যাঁ, তার ভিতরে একটা কথা হচ্ছে হলো যে আমাদের দুই পক্ষের মন ভালো থাকতে হবে, আপোষের একটা মন থাকতে হবে আমাদের।
স্যার কাগজপত্র দেখতে কি কোনো অ্যাডভোকেট লাগবে নাকি?
এটা আমাদের আছে, টেনশন আমাদের আছে। আর আপনারা আপনাদের পক্ষ থেকে যদি কোনো অ্যাডভোকেট রাখতে চান আপনারা রাখতে পারেন, কোনো সার্ভে রাখতে চান রাখতে পারেন, সমস্যা নাই।
শুধু কাগজ রাখবেন।
আমাদের সংস্থা থেকে অ্যাডভোকেট আছে, আমাদের এক্সপার্ট আছে, সব আছে। ঠিক আছে,
লাগবে তো আমাদের লাগবে, অ্যাডভোকেট তো দোনোজনে অ্যাডভোকেট লাগবে।
ঠিক আছে, তাহলে আপনারা রাখেন, কোনো সমস্যা না, রাখেন।
মানে উভয় পক্ষের জন্য
সংস্থায় আপনি অ্যাডভোকেট থাকবো,
আমাদেরটা তো থাকবে,
আমাদেরটা থাকবে, আপনারাও চাইলে রাখতে পারেন।
মানে আমাদের পক্ষ তো থাকবেই, আপনাদের উভয় পক্ষ যদি রাখতে চান, আদেশ উভয় পক্ষের জন্য আলাদা কোনো আদেশ, উভয় পক্ষ আপনারা রাখতে পারবেন,
একই, আলাদা কোনো আদেশ নেই। রাখতে পারবেন।
নিজে যদি ভালো বুঝে তো বুঝে, যদি আপনার সন্দেহ থাকে আপনি রাখবেন।
রাখবেন।
দরকার আছে, মামলা চলতেছে দীর্ঘদিন ধরে, মামলা চলতেছে, ও উকিল আমু মামলা।
প্রশ্নটা হয়েছে কি রে মতি ভাই, এদের যে আছে, এদের যে আছে, এদেরটাই তোমাকে ওই দুইটাই বুঝাইবে, এদেরটারে বুঝাই দিলে উনি কি হ্যাঁ বুঝ দিল না না বুঝ দিল, এই বুঝ দিবে না।
আমাদেরটা
কথা বলতে ওইটাই তো, উকিল দুই পক্ষে দুটো উকিল থাকবো, আর সারা গত অ্যাডভোকেট।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, থাক সমস্যা নাই, কিন্তু দুই পক্ষে দুটো উকিল থাকলে একটু ভালো হয়।
দুই পক্ষে দুই উকিল কথা বলবে, আমাদের বুঝতে চেষ্টা করবে তারা। আমরা যদি বুঝি ঠিক আছে, আর যদি ভুল হয় আমরা ভুল ধরবো যুক্তি দিয়ে, সোজা কথা।
হ্যাঁ যুক্তি,
তাহলে আমরা মার্চের
13 তারিখ।